বাগেরহাটে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শান্তিপূর্ণ পরিবেশে হাজারো মুসল্লির অংশগ্রহণে অনুষ্ঠিত হয় দক্ষিণাঞ্চলের বৃহত্তম ঈদের জামাত। বিশ্ব ঐতিহ্য ৬০ গম্বুজ মসজিদে অনুষ্ঠিত এ নামাজ শেষে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে সবার জন্য শুভকামনা জানান জেলা প্রশাসক আজিজুর রহমান। বাগেরহাট থেকে শিহাবুদ্দিন রুবেলের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
দক্ষিণাঞ্চলের বৃহত্তম ঈদের জামাত অনুষ্ঠিত হয় বাগেরহাটের বিশ্ব ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদে। ঈদ উল ফিতরের প্রধান জামাত সকাল 7:30টায়, দ্বিতীয় জামাত 8টা এবং সর্বশেষ জামাত অনুষ্ঠিত হয় সকাল 8:30টায়। ঈদের নামাজ আদায় করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো ধর্মপ্রাণ মুসল্লিরা সমবেত হয় এই ষাট গম্বুজ মসজিদে।
আমি মোংলা থেকে আসছি। এখানে হাজারো মুসল্লির মাঝে নামাজ আদায় করলাম, সবার জন্য দোয়া করলাম।
ষাট গম্বুজ মসজিদে ঈদের নামাজ পড়লাম, অনেক মুসাল্লি এখানে, অনেক ভালো লাগলো নামাজ।
এবছর সংসদ সদস্য শেখ তন্ময়ের পক্ষ থেকে সকল মুসল্লিদের জন্য মিষ্টিমুখ করার ব্যবস্থা ঈদের আমেজে এনে দিয়েছে ভিন্ন মাত্রা, বলছেন এই স্থানীয় জনপ্রতিনিধি।
মাননীয় সংসদ সদস্য শেখ তন্ময় মহোদয়ের তিনি মিষ্টিমুখ করানোর মধ্য দিয়ে নামাজ শেষে এটা একটি নতুন মাত্রা যোগ হয়েছে এবং এই যে আতিথেয়তা এবং পীর খান জাহানের এই চিন্তা এবং চেতনাকে মানুষকে মধ্যে প্রবেশ করিয়ে দেওয়াটা এটা অভাবনীয়।
নামাজ শেষে বাগেরহাটের জেলা প্রশাসক আজিজুর রহমান প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে বাগেরহাটবাসীকে জানান ঈদের শুভেচ্ছা।
আমি প্রথমেই মাননীয় প্রধানমন্ত্রী এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষে বাগেরহাটবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আমরা সবাই মিলে দোয়া করেছি যে আগামী দিনে বাগেরহাটকে যেন সকল প্রাকৃতিক দুর্যোগ থেকে মহান আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আমি সবার প্রতি আহ্বান জানাচ্ছি, আমরা পারস্পরিক ভেদাভেদ, হিংসা, নিন্দা ভুলে গিয়ে আজকে ভ্রাতৃত্বের বন্ধনে সকলকে আবদ্ধ করে আমরা একসাথে যার যার অবস্থান থেকে সততা, নিষ্ঠা এবং আন্তরিকতার সাথে বাগেরহাট তথা দেশের উন্নয়নে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। এই প্রত্যাশা রইল সকল বাগেরহাটবাসীর প্রতি।
ঈদ সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, সমৃদ্ধি ও শান্তি, এমনটাই প্রত্যাশা মুসলিম উম্মার। Shaukat Sagar, Ananda TV, national desk.